প্রতিদিন রাতে ঘুমানোর আগে আমরা একটা কাজ নিশ্চিত করি, যাতে ঘরে কোনো মশা না থাকে। আর তাই আমরা জ্বালিয়ে দিই মশা মারা ধূপকাঠি বা কয়েল। কিন্তু কখনো ভেবেছেন এই ধোঁয়া কি আপনাদের জন্য কোনো বিপজ্জনক নয় তো? এই কয়েলের ভিতরে থাকে পাইরেথ্রয়েড নামক এক ধরনের রাসায়নিক, যেটা মশার স্নায়ুতন্ত্রে আঘাত করে, ফলে মশা অচেতন হয়ে পড়ে কিংবা মারাও যায়। সবচেয়ে সাধারণ নামগুলি হলো অ্যালেথেরিন, ট্রান্সফ্লুথ্রিন, ডিঅ্যালেথেরিন। তবে এই ধোঁয়ায় শুধু মশাই না, আপনার ফুসফুসেও হতে পারে আঘাত। বিজ্ঞানীরা বলেছেন, একটা মশার কয়েল জ্বালালে প্রায় 100টা সিগারেটের সমান ধোঁয়া তৈরি করে। আর এই ধোঁয়ায় শ্বাস নিলে হতে পারে চোখ ও গলায় জ্বালা, শ্বাসকষ্ট এবং হাঁপানি। শিশুরা বা বৃদ্ধরা হতে পারে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। কি ভয়ঙ্কর না এসব তথ্য? তাহলে উপায় কি? এখন সবার মনে মনে একটাই প্রশ্ন ঘুরছে, তাহলে উপায় কি? তাই তো? দেখুন, উপায় খুব সহজ। ঘুমোবার আগে মশারি টাঙিয়ে নিন, কারণ মশারির চেয়ে নিরাপদ কিছুই না। কিংবা ইলেকট্রিক লিকুইড ভেপর ব্যবহার করুন। আর চাইলে ব্যবহার করতে পারেন প্রাকৃতিক উপাদান, যেমন লেমন গ্রাস বা সিট্রোনেলা তেল। মশা তো মরবেই, তবে তার সাথে যেন আপনি না মরে যান। সচেতন হন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আপনার শেয়ার হয়তো কারো ক্ষতি বাঁচাতে পারে। নমস্কার।